কেন আমাদের জীবন শেষ করলাম আপনাদের আমি অবশ্য নাই নাকি হ্যাঁ এটা কি তো কেন বসে থাকে এভাবে হ্যাঁ আজারি আছে তা আজারি আর থাকলো কা আমাদের তো চারটা কাম দিয়েছেন ডেইলি চারটা কাম কটা কাম গরুর হলো তিনটা কাম গরু হলো তিনটা কাম গরু খায় ঘুমায় আর বাচ্চাদের হলো গরুর কাম এবার ইহুদি হিন্দু নাসারা এদের হলো চারটা কাম খাবে ঘুমাবে বাচ্চা দিবে চার এরা কাজ করে আমেরিকাতে বসে কাজ করে ইংল্যান্ডে বসে কাজ করে শুধু কাজ শুধু কাজ শুধু কাজ ওরা খায় ঘুমায় বাচ্চা দেয় প্রাণী হিসাবে কাজ করে মানুষ হিসাবে এবার মৌমেন হলো এই চার কাজের সাথে আরেক কাজ খাবে ঘুমাবে বাচ্চা দিবে জানোয়ার হিসাবে কাজ করবে মানুষ হিসাবে আর নামাজ পড়বে মৌমেন হিসাবে কি তাহলে আমরা কি গরু না ছাগল না মানুষ মানুষ এবার আমরা আমরা না না কি গরু ছাগল না মানুষ এবার মানুষ না মোমেন আমরা মোমেন না সারা না মোমেন হিন্দু না মোহমেন তাহলে হিন্দু কি করবে আর কি করবে আর ইহুদি কি করবে খাবে ঘুমাবে বাচ্চা দিবে কাজ করবে আগে আগে তিনটার বলতে হবে না ওটা তো কুত্তার কাজ শুয়ারের কাজ শিয়ালের কাজ এরা কাজ করে শুধু কাজ শুধু কাজ ইয়াহুদি শুধু কাজ শুধু কাজ না সারা শুধু কাজ শুধু কাজ আমরা মোমেন কাজ নামাজ মোমেন কি করবে বলেন কাজ বুঝে বলেন বুঝে বলেন না মোমেনের কাজ কি বলেন وإن كاز نماز كاز نماز এজন্য يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون هيمدان دخنت بباست دقات আজান হলে ছুটে যাও নামাজে ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ মনে হয়েছে তোর জমাটা হয়েছে হয়েছে হে মোমেনরা যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে যাও নামাজে ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ খাইরুল খাইরুল্লাকুম এটা তোমার জীবনের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা যালিকুম খাইরুল লাকুম এটা তোমার জন্য প্রভূত তো কল্যাণ কর এটা তোমার জন্য শ্রেষ্ঠ ফর্মুলা ইনকুম তাআলমুন যদি তোমরা বুঝতে এবার আল্লাহ তাআলা বলেন ফাইদা কুদিয়াতিস সালাত তালে দুই কাম পাইলাম তিন কাম পাইলাম ইমান নামাজ কাজ ঈমান কাজ নামাজ বলেন এবার চতুর্থ নম্বর কাজ ফাইদা কুদিয়াতিস সালাত ফান তাশিরু ফিল আর্দ অবতাগু মিন ফাদলিল্লাহ নামাজ শেষে আবার ফিরে যাও কাজে নামাজ শেষে আবার ফিরে যাও কাজে কাজে গিয়ে তালাশ করো রিজিক রিজিক তালাশের ফাঁকে ফাঁকে ওয়াজকুরুল্লাহ কাসীরা বেশি করে করে ডাকো আমাকে লাআল্লাকুম তুফলিহুন আমি তোমাকে করে দিব সফল কাম দুনিয়াতে আর আখিরাতে তাহলে আমি কি পাইলাম ইমান কাজ নামাজ জিকিত ইমান কাজ নামাজ জিকিত বলেন কিসের ফর্মুলা তুফলে হউনের ফর্মুলা সফলতার ফর্মুলা সবান বলবেন না সফলতার কি তাহলে কি কি ইমান কাজ নামাজ জিকির আবার বলেন সবাই বলেন তো যারা কোনো কোনো কাজ করে না শুধুই মোবাইলে মোবাইলে জীবন দিচ্ছে বলো তো বন্ধু তুমি শেষে কি করবা হ্যাঁ তো কত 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 মানুষে কত অটো চালাই না আচ্ছা অটো ফাঁস সব যদি অটো চালায় তো অবস্থাটা কি দাঁড়ায় হ্যাঁ শুধু চোখ যাইবো না সব যাইব শুধু মোবাইলে মোবাইলে কি কি যায় একটু বলেন তো আসে কি কি আসে কি কি যায় কি কি আসে কি কি যায় কি কি তো তো আপনি যেতে কিছু আইলো না সব গেল আপনি এটা করলেন কেন আচ্ছা কি পরিমাণ বুদ্ধিমান বলেন তো আচ্ছা উপর দিয়া ছায়া পাখি উড়ে যায় নিচে ছায়া পড়ে কেউ যদি ছায়াটা ধরতে যায় কত বছরে ধরতে পারবে হ্যাঁ তাহলে মোবাইলে যেই বেডিটা দেখা যায় এমনি এই বেডিটা ধরা যায় ছোঁয়া যায় কথা বলা যায় বিয়ে করা যাবে আচ্ছা হবে তো কি আমাদের বুঝাও সে একটু ইয়াহুদিরা মুসলিম তরুণদেরকে লাগিয়েছে মোবাইলের পিছনে আর নিজের যুবকদেরকে লাগিয়েছে বন্ধুকে ট্রিগারের পিছনে বলেন না বাস্তব না বাস্তব আমাদের হুকুমত আমাদের হুকুমত তাদের ঢেলে দেওয়া আগুনে তেল দিতেছে আমাদের ঘরে ঘরে মোবাইল ফুসে দিছে অনলাইনে ক্লাসের নামে আরে বলেন না অনলাইনে কিসের নামে বলেন অনলাইনে ক্লাসের নামে অঙ্ক করাই না প্রেম করাই দিছে কি ভাই তাহলে কি বুঝছি আমরা শুধুই আমাদের ধ্বংসের ফ্লান শুধুই আমাদের কি আমাদের শিক্ষা ব্যবস্থাটা শনিবারে বন্ধ দিয়ে কি কি ফায়দা হয়েছে শনিবারে বন্ধ দিয়ে জাতির অনেক বড় ফায়দা হয়ে গেছে না পরীক্ষা পদ্ধতিকে কম্বর নম্বর কমায় দিয়া জাতির অনেক বড় ফায়দা হয়েছে না কি যেটাই দেখবেন ইহুদিদের ষড়যন্ত্র এটা আমাদের নেতাদের মুখে ফায়দা দিয়ে বুঝা কি দিয়ে বুঝা যেমন ধরেন দেহ শনিবারে যদি ক্লাস বন্ধ থাকে তাইলে এক লক্ষ ছাত্র বিশ হাজার শিক্ষক এদের ফ্যান বেঁচে গেল দেখেন এক ক্লাসে সত্তর জন ছাত্র থাকে ক্লাস এইটে সত্তর জন ছাত্র চারজন টিচার পাঁচজন শিক্ষক আর যেন সাতজন শিক্ষক তো সাতজন শিক্ষক আর সত্তর জন স্টুডেন্ট এরা সর্বোচ্চ ব্যবহার করে চারটা ফ্যান কয়টা ফ্যান এই সত্তরজন শিক্ষক যখন বাড়ির যাবে সাতজন শিক্ষক যখন বাড়ির যাবে এক বাড়ির যাবে না সাত বাড়ির যাবে এবার ফ্যান চারটা চলবে না সাতটা চলবে আচ্ছা এবার সত্তরটা স্টুডেন্ট সত্তর বাড়ির যাবে না এক বাড়ির যাবে এবার ফ্যান সত্তরটা চলবে না সাতটা চলবে তাহলে ফ্যান সত্তরটা চললে সাতটার পরিবর্তে সত্তরটা চললে যেই পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় হয় আমাদের শনিবারে বন্ধ দিলে এই পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় ফ্যান চারটে আর সত্যটার মধ্যে কম কদ্দুর আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে কি বুঝছেন আপনারা বিল চারটার মধ্যে বেশি না সত্তরটার মধ্যে বেশি বাড়িতে গেলে চলে কয়টা সত্তরটা স্কুলে চলে কয়টা এবার চারটার মধ্যে যে চারটে আর সত্তরটার মধ্যে যে ব্যাস কম আমাদের ওরা দেখছে বিদ্যুতের মধ্যে মধ্যেই কম যেটা বলবে সেটা বিপরীত দেখবেন এখন একজনটা বক্তৃতা দিতে দেখো আপনারা আপনাদের সন্তানদের দিকে খেয়াল রাখবেন ওরা কোথায় যা ওরা কোথায় থাকে খেয়াল রাখবেন ওরা যেন খবর দাঁড় না করে খেয়াল রাখবেন আর ওরা যেন খবর মাদককে স্পর্শ না করে খেয়াল রাখবেন যাওয়ার সময় তো আনা যায় এত বড় এখন টেলিভিশন করবো তোরা এটা সায়স আর খাইস সাইস আর কি টিয়া কিছু দিয়ে যাব তোরা কিছু আনি খাইস বলেন না বাস্তব না বাস্তব আমি মিছা কথা হাসা এবার প্রশ্ন এবার আমাদেরকে গ্রেফতার করে বলবে এই তুই এগিন কসকা তোরা এগুলো বলস কেন আমাদের দোষ কি বলেন তাহলে অপরাধীদের দেশে আমরা নিরপরাধ এটা আমাদের অপরাধ এটা আমাদের কি বলেন না এখানে বক্তৃতা দিল কি আপনাদের ছেলেদেরকে খবরদার কোথায় যাওয়া খেয়াল রাখবেন ওখানে যাওয়া টেলিভিশন কিনে দিছে সাইড রাস্তার মোড়ে কিছু নাই সনের ঘর একটা এতে জানো সব একটা টেলিভিশন দত্তর টেলিভিশন কিনিস এবার বাড়ি ছাত্র ছাত্র যারা বাড়িতে তো সব চলে আসে তো কথা কর না বাস্তব না বাস্তব বলেন আর এরপরে কিছু টাকা পয়সা দিয়ে গেছে ধর আগামী নির্বাচন পর্যন্ত তোরা কিছু খাইস এবার ওখানে কইছে ওদেরকে মাদককে না বলুন এখানে খানা টিয়ে দিয়ে গেছে আরে কথা বাস্তব না বাস্তব বলেন খবরদার